একজন উস্তাদ যখন ক্লাসের মধ্যে আসে তাহলে তাকে আমরা দাঁড়িয়ে সালাম দিই। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেয় এটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব।
আপনি যদি আলিম সেকেন্ডারে ঢুকতে চান, বদ্দারহাট দিয়ে আসেন কিংবা রাস্তার মাঝে দিয়ে আসেন, এই গেট দিয়ে ঢুকতে হবে, এই দরজা দিয়ে ঢুকতে হবে। আপনি যদি মিলাদ কিয়ামকে মুস্তাহাব কিংবা মুস্তাহসান বানাতে চান, আপনাকে বিদাত মানতেই হবে।
আসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাহমাতুল আলামিন। जिसने टुकड़े किए कमर को वो नूरे वहदत हमारे नबी पर लाखों हज़ारों दुरूद पेश किया जाता हूँ। আজকাল যুগে দেখা যায় আমাদের মধ্যে অনেক বাইরা রয়েছে যে নবীকে সম্মানের দাঁড়ানোকে তারা বেদাত ঘোষণা করে। যাক আলহামদুলিল্লাহ, যারা আমাদের ওদেরকে আমাদের আকাবিররা এত দলিল দেওয়ার পরে ওরা মানছে না এবং মানবে না, কেন ওরা দলালা। সুতরাং হচ্ছে যে মিলাদ কিয়াম মুস্তাহাব, এটাকে আমরা ফরজে মানি না, ওয়াজিবে মানি না, মুস্তাহাব করলে সোয়াব, না করলে গুনাহ নাই। অবশ্যই সেই মুস্তাহাবটা করলে সোয়াব, না করলে গুনাহ নাই। সেহেতু মিলাদ কিয়াম করতে গেলে ইশকে মুস্তাফা মোহাব্বত রসুল লাগবে। দ্বিতীয়ত মিলাদ কিয়াম করতে গেলে আল্লামা জামি হতে হবে, মিলাদ কিয়াম করতে হলে ইমাম ইশক ওয়াল মোহাব্বত হতে হবে, আলা হযরত হতে হবে। সুতরাং কোরআন থেকে আমার পূর্ব পূর্ববর্তী ভাইরা তাদের দলিল পেশ করেছেন, আমিও কিছু দলিল পেশ করতেছি। সূরা আল হজ্জে আল্লাহ তাআলা বলেন, হে মুসলমানগণ, আমার নবীকে সাহায্য করো এবং তাকে সম্মান করো। সূরা ফাতির। তার সম্মান করার মধ্যে কি বলেছেন? সম্মান কিভাবে করো করব? একজন যদি আমাদের, এটা একটু ভালো করে মন দিয়ে শুনেন, একজন যদি আমাদের সূরা ফাতিরের নয় নম্বর আয়াত বলতেছেন যে হে মুসলমান মুসলমানগণ, আমার নবীকে সাহায্য করো এবং তাকে সম্মান করো। তাহলে আমরা কিভাবে সম্মান করবো? আজকাল দেখা যায় আমাদের একজন শায়েখ গেলে আমরা কিভাবে সম্মান করি? দাঁড়িয়ে সম্মান করি, দাঁড়িয়ে সালাম দিই। তাহলে আমার নবীর মধ্যে কেন কৃপণতা? তিনি হলো দুজাহানের সর্দার হুজুর আকা নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুসলমানগণ, তোমরা নবীর উপর দরুদ পেশ করো। তাহলে সম্মান কিভাবে করতে হয়? একজন প্রাপ্তবয়স্ক মানুষকে যদি বলেন কিভাবে সম্মান করতে হয়, সে তাহলে দাঁড়িয়ে সালাম দেবে। একজন উস্তাদ যখন ক্লাসের মধ্যে আসে তাহলে তাকে আমরা দাঁড়িয়ে সালাম দিই। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেয় এটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। আমরা ফরজে ঘোষণা করি নাই, ওয়াজিবে ঘোষণা করি নাই। যারা আশিকে রাসূল তারা সারা জীবন দাঁড়িয়ে নবীকে সালাম দিতে থাকবে। সুতরাং সূরা আহজাবের মধ্যে বলেছেন তোমরা সম্মানের মধ্যে সম্মান করো, তাকে সম্মান করো। তাহলে কিভাবে সম্মান করবো? তাহলে প্রশ্নটা আপনার মধ্যে রেখে গেলাম।
উপস্থিত ভাইয়েরা, আজকে আমাদের যে শিরোনাম ডিবেটের, এটার মূলত হচ্ছে কি, এখানে পক্ষ বিপক্ষ কোনো কথা নাই। মিলাদ কিয়ামের বিপক্ষে যে যাবে সে কাফের হওয়ার সম্ভাবনা, সুতরাং আমরা বিপক্ষে না। এখানে আজকে শিরোনাম হচ্ছে যে মুস্তাহাব এবং বিদাত, এই দুইটার মধ্যে থাকতে হবে। আপনি পক্ষে বিপক্ষে যেতে পারবেন না, মুস্তাহাব এবং বিদাতের মধ্যে থাকতে হবে, এর বাইরে আপনারা যেতে পারবেন না, ঠিক আছে? এখন আমার পূর্ববর্তী বক্তা ভাই যিনি বলছে সূরা ফাতির নয় নম্বর আয়াত, কিন্তু নয় নম্বর আয়াতের মধ্যে এরকম কোনো সাহায্যের কথা বা ওনাকে সম্মান দেখানোর কথা বলা হয় নাই।
সূরা ফাতিরের নয় নম্বর আয়াত,
সূরা ফাতিরের কোন সূরা বলছেন আপনি?
সূরা ফাতির হইতে বলছো,
হ্যাঁ,
সূরা
সূরার নাম জানেন আপনারা? রাখি দেন, রাখি দেন।
উনত্রিশ পারা দলিল দেওয়া হয় না, তোমরা দলিল সঠিকভাবে
আচ্ছা আচ্ছা, এটা বাদ দেন। তা তার আগে আমার এক ভাই বলছে সূরা সূরা বাকারার আটত্রিশ দুইশো আটত্রিশ নম্বর আয়াতের কথা বলছে। ওইখানে বলা হয়েছে নামাজের প্রতি যত্নবান হও এবং দণ্ডমান হও, ওখানে নামাজের কথা বলা হয়েছে, মিলাদ কিয়ামের কথা বলা বলা হয় নাই। ঠিক আছে ভাই। তারপর এখন আসেন আরে আরেকটা এ দিছে যে আয়াত দিছে যে সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াত, যেটাকে আমরা প্রসিদ্ধ মশহুর বলে চিনি, যে আয়াতটা আমরা সবাই পারি, যারা সুন্নি মানুষ তারা আমরা সবাই পারি। ওই ওই আয়াতে বলা হয়েছে সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই আয়াতটা হচ্ছে মুতলক, এটা আয়াতে মুতলক, এটা হচ্ছে সাধারণভাবে, এটা ওপেন, এটাকে আপনি সিক্রেট করতে পারবেন না বা এটাকে আপনি মুকাইয়াত করতে পারবেন না। আপনি এটাকে এখানে বলা হয়েছে তোমরা দরুদ দরুদ পড়ো এবং সালাম দাও। এখন কিভাবে দিবে, বসে দিবে না শুয়ে দিবে না দাঁড়ায় দিবে, সেই কথা বলা হয় নাই। এখন আপনি যদি আপনি যদি এটাকে কোনো একটা মুকাইয়াদে নিয়ে যান, কোনো একটা পদ্ধতি নিয়ে যান, ওইখানে আল্লাহ তাআলা কাইফিয়ত বর্ণনা করে নাই। কিন্তু আপনি যদি এখানে কাইফিয়তটাকে সাব্যস্ত করে দেন তাহলে এটা হবে না, কারণ মুতলককে আপনি মুকাইয়াত বানাইতে পারবেন না, সেই রাইটস আপনাকে দেওয়া হয় নাই। বিদাত এখন এখন আসেন যে বিদাত কাকে বলে। ইসলামের মধ্যে এমন কিছু প্রবেশ করানো যা ইসলামের সাথে সম্পৃক্ত, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবি তাবি তাবি তাবে তাবির ওদের আমলে ছিল না, ওইগুলো ওই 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 আমলে যেগুলো ছিল না ইসলামের মধ্যে সেগুলো প্রবেশ করানোকে বিদাত বলা হয়। ইসলামের মধ্যে হতে হবে। লাইট ফ্যান এগুলোর কথা বললে এগুলো তো ইসলামের সাথে সম্পৃক্ত না, ঠিক আছে। মা আয়েশা থেকে বর্ণিত মিশকাতুল মাসাবিহার একশো চল্লিশ নম্বর হাদিস, এখানে বলা হয়েছে ইসলামের মধ্যে এমন কিছু ঢুকানো যা ইসলামের অন্তর্ভুক্ত নয়, যা এর অন্তর্ভুক্ত নয় তা প্রত্যাখ্যান করো, মা আয়েশা থেকে বর্ণিত। এরপরের হাদিস একশো একচল্লিশ নম্বর হাদিস, ওই হাদিসও একই কথা বলা হয়েছে ওয়াকুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বিদাতে হচ্ছে পথভ্রষ্ট। ওনারা বলছে আমরা পথভ্রষ্ট না, প্রত্যেকটা বিদাত পথভ্রষ্ট। এখন আবার বিদাতের মধ্যে দুই প্রকার, বিদাত কয় প্রকার এটা আমাদের জানতে হবে। মান মানসান্না সুন্নাতান ফাহুয়া হাসান এবং মানসান্না সুন্নাতান ফাহুয়া সাইয়্যা, ঠিক আছে। বিদাত হচ্ছে দুই প্রকার, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। আমার যে মূল কথা সেটা হচ্ছে যে এখানে আপনি যদি মুস্তাহাব মানতে চান, মুস্তাহাবকে আপনি সাব্যস্ত করতে হলে আপনি প্রথমে বিদাতকে মানতে হবে, কারণ মুস্তাহাব সাব্যস্ত হয় যে হাসানা থেকে, মুস্তাহাব সাব্যস্ত হয় হাসানা থেকে, জয়ীফ থেকে। সুতরাং আপনি যদি এটাকে মুস্তাহাব সাব্যস্ত করতেই চান তাহলে আপনি বিদাতে হাসানা মানতে হবে। এটাকে আপনি বিদাত হচ্ছে তকসিম আর হাসানা হচ্ছে যে আকসাম। আসসালামু আলাইকুম।
মিলাদ কিয়াম, মিলাদ কিয়াম বেদাত।
না সমস্যা সময় নেই। বিদাত হচ্ছে যে হুজুর
বলো, শুরু করো, শুরু করো।
বিদাত হচ্ছে যে তকসিম আর বিদাতে হাসানা হচ্ছে যে আকসাম। ওই আকসাম থেকে মুস্তাহাব বের হয়ে যায়। এই বিদাতে হাসানা থেকে মুস্তাহাব বের হতে পারে, মুস্তাহসান বের হতে পারে, মুবাহ বের হতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানে বিভিন্ন কিছু বের হতে পারে। এখন আপনি যদি এটাকে মুস্তাহাব কিংবা মুস্তাহসান যাই বানাতে চান, আপনি এটাকে আগে বিদাতে হাসানা মানতে হবে। বিদাত বিদাত স্বীকার করে তারপর আপনি এটাকে, আপনি যদি আলিম সেকেন্ডারে ঢুকতে চান, বদ্দারহাট দিয়ে আসেন কিংবা রাস্তার মাঝে দিয়ে আসেন, এই গেট দিয়ে ঢুকতে হবে, এই দরজা দিয়ে ঢুকতে হবে। আপনি যদি মিলাদ ক্যাম্পকে মুস্তাহাব কিংবা মুস্তাহসান বানাতে চান, আপনি এটাকে বিদাত মানতেই হবে, ঠিক আছে। তারপরে
আমার ভাই যে সূরা আল ফাতের মধ্যে আইতে পাই না, আমি তো দেখতেছি কোরআনে আছে, তোমরা কোথায় দেখতেছো না এটা সূরা এটা? আরে আমি সূরা আয়াত তো বলে দিছি, আয়াত আবার পড়তে হবে। সূরা আল ফাত ফাত যে মুসলমান, আচ্ছা বাদ দাও, আমার সময় নষ্ট করিও না, দাঁড়াও, এ দাঁড়াও। তাজিমের বেলায় তাজিমের বেলায় কোনো জ্ঞান নাই, বাধা বিধেতি নাই। আরে জ্বর হচ্ছে থাক, তুমি কোথায় না না দিছি। আচ্ছা বসো তুমি। এ তাজিমের বেলায় হুজুর, তাজিমের বেলায় কোনো বাধা বিধেতি নাই, যুগ অনুযায়ী যেরকম তাজিম করা যায় সেরকম করা যায়। রসুলকে যদি দরুদ বসে পড়ে সমস্যা না, আমরা বাধা দিচ্ছি না, বসে পড়েন সমস্যা নাই, দাঁড়িয়ে পড়েন এটা সমস্যা নাই। তা আমরা দাঁড়িয়ে পড়ে আমাদের এটা গুতাগুতি কিসের জন্য করতে চাই? এটা গুতাগুতি করার কিছু জানা নাই। মিলাদ হোক মিলা আমরা কোরআন দলিল, মহব্বতের জন্য কোনো দলিলের দরকার নাই, তো দলিলের দরকার নাই এখানে, মহব্বত এটা মহব্বতের বিষয়। আচ্ছা জানান এখানে আপনারা যে বেদাতে হাসনা বলেছেন, বেদাতে হাসনার মধ্যে কি আছে? আপনারা কি এটা এখানে বেদাতে হাসনা বেদাতে সাইয়া বলে দিলে হয়ে যাবে? বেদাতে হাসনা যেটা বেদাতে হাসনা, এটা অনেক রকম বেদাত আছে, ফরজ বেদাত, ওয়াজিব বেদাত, মাদ্রাসা প্রতিষ্ঠা করে এটা ওয়াজিব বেদাত, এটা বেদাত হয়ে গেছে এটা। বসেন, বেদাত মানে একটা জিনিস, বেদাত হচ্ছে নব আবিষ্কৃত জিনিস। আচ্ছা বেদাত হচ্ছে যেটা রসুলের যুগে ছিল না, এটা সাবি তাবি কই পাইছেন? আপনারা তো বেদাতে বেদাতের সংজ্ঞা জানেন না, আপনারা তো বেদাতের সংজ্ঞা জানেন। বেদাত হচ্ছে যেটা রসুলের যুগে নয়, যেটা সাবি তাবি যুগে নয়, শুধু রসুলের যুগে যেটা থাকবে না। তো রসুলের যুগে আপনি পাঞ্জাবি পড়ছেন যেটা আছে এটা দেখান, টুপি দিয়েছেন তো আছে। আপনি এম উরুফের বিষয় মশহুর যেটা। আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, কোরআনে যে কোনো দলিল দেওয়ার জন্য চারটা বিষয়, কোরআন, হাদিস, এসমা কি আছে? এটা কি আছে না? এটা ইসমা ঐক্যবদ্ধ আছে না উলামা একরাম? এটা ঐক্যবদ্ধ হয়েছে তো। আরে ঐক্যবদ্ধ, আরে দাঁড়ান, আরে মুস্তাহাব বিদাত আল্লাহ মাইয়ার কা, আরে কি আগে না এজমা আগে, এজমা তিন নম্বরে, কোরআন হাদিসের দরকার নাই। আরে আমি কিয়াস করি নাই, উলামা একরাম কিয়াস করছে, আমি এখান থেকে বলতেছি শুধু। আরে দলিল মহব্বতের বিষয় দলিল নাই, তাদেরকে দলিল দিতে দিতে যদি সাগর বানাই দিই তারা কোনো কাজ আসবে না এদের। আচ্ছা না না তোমার সময় নষ্ট করতে চাও, এটা সহি আল মুসনাদ হাম্বল ইমনা হাম্বল বর্ণনা করছেন, এটা খণ্ডন করেন আমরা, সমস্যা নাই তো। আর তারপর তাদের এই আরো অনেক আছে দিতে গেলে ফতোয়া শামীর মধ্যে রাজা রোজা শরীফে নামাজের নিয়তে নামাজের মতো দাঁড়ান দাঁড়ান নামাজের মতো দাঁড়ান, এটা কি সুন্নাত ফতোয়া শামীর মধ্যে আছে, এটা খণ্ডন করেন।
বক্তব্য নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত আমাদের সম্মানিত ক্লাস টিচার।
মিলাদ কিয়াম এটা মুস্তাহাব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা একটা মুস্তাহাব আমল, এটা ফরজ নয় ওয়াজিবও নয়, মুস্তাহাব একটা বিষয়। এটা কেউ যদি আমল করলে করুক, না করলে কোনো অসুবিধা নেই। কেউ দাঁড়িয়ে সালাম দক বা বসে সালাম দেখ, দুরূদ শরীফ পড়ুক, কোনো কোনো অবস্থা নেই, এটা একটা মুস্তাহাব আমল। আর যারা বেদাতের পক্ষে ছিল, যারা বিদাতের পক্ষে ছিল তাদেরও যথেষ্ট পরিমাণ যুক্তি ছিল, যুক্তি উপস্থাপন করতে পারতা, কিন্তু তোমরা প্রস্তুতি না নেওয়ার কারণেই হয়তো উপস্থাপন করতে পারো নাই। এখানে অনেক যুক্তি ছিল, অনেক দলিলে আকলি নকলি দেওয়ার সম্ভাবনা ছিল, তোমরা প্রস্তুতি হয়তো নিতে পারো নাই, যার কারণে দিতে পারো নাই। আর যারা মুস্তাহাবের পক্ষে নিয়েছ তারাও মোটামুটি কিছু দলিল দিয়েছেন, আরও কিছু দলিল দেওয়া যেত, কিছু কোরআন হাদিসের দলিল যেটাকে বলা হয় দলিলে নকলি, আর কিছু যুক্তি দিতে হবে দলিলে আকলি, যুক্তি দিয়ে। সব সময় ডিবেটের মধ্যে দলিলে নকলি চলে না, কোরআন হাদিসে শুধু একটা পর একটা দলিল দিয়ে গেলাম এমনটা চলে না, অনেক সময় দলিলে আকলি দিতে হয়, যুক্তির মাধ্যমে আঁকড়ে ফেলতে হয়। এটা হলো ডিবেটের একটা বড় অন্যতম একটা বৈশিষ্ট্য। তোমার কাছে দলিল নেই, এরপরও যুক্তি দিয়ে এমন একটা যুক্তি দেওয়া উপস্থাপন করতে হবে যার কারণে সে আটকে যায়। তোমাদেরও অনেক এরকম বেদাতের পক্ষে অনেক যুক্তি ছিল, তোমরা উপস্থাপন করতে পারো নাই। যদি একটু প্রস্তুতি নিতা, বেদাত বলেই এটাকে আটকে না যেত, আর তোমরাও এরকম অনেক কিছু যুক্তি উপস্থাপন করতে পারতা। এখানে চিল্লা ফিল্লি এগুলো করার দরকার নেই, একজন কথা বললে আরেক দল শুনে থাকবে, একদল কথা বলবে আরেকজন শুনে থাকবে, এটা হচ্ছে নিয়ম। কারণ সবাই যদি চিল্লা পিল্লাই করে এখানে তো আর ডিবেট থাকবে না, এটা মারামারি মারামারি পর্যায়ে চলে যাবে। তাই তাই আজকে ডিবেটে বিজয়ী দল হলো আমার মিলাদ কিয়ামের পক্ষে, তবে শ্রেষ্ঠ বক্তা হলো সরওয়ার এবং একসাথে ওর নাম কি ইরফান, দুইজনেই শ্রেষ্ঠ বক্তা। ঠিক আছে, আল্লাহুম্মা আমিন।